গুড ইভিনিং বন্ধুরা, দেখো রাত্রেবেলা আজকে আমাদের মেনু হচ্ছে লুচি, আলু ভাজা, আলুর দম। দেখেছো লুচিগুলো দিচ্ছি কড়াইতে, কি সুন্দর ফুলে ফুলে উঠছে। দেখো এতগুলো লুচি তৈরি করা হয়ে গেছে। আমরা কিন্তু আটার লুচি করেছি, দেখে মনে হচ্ছে আটার লুচি খাওয়া ভালো, ময়দাটা খাওয়া ভালো না দেখে আটার লুচি করেছি। এতগুলো লুচি তোমার তৈরি হয়ে গেছে। দেখো দেওয়ার সঙ্গে সঙ্গে কী সুন্দর ফুল উঠেছে। যে কোনো জিনিস যদি তৈরি করার সময় যদি সুন্দর হয়, ভালো হয়, তা সেগুলো তৈরি করতে খুব ভালো লাগে জানো। এরকম আমার মেয়ে এরকম ফুলকো লুচি খেতে ভালোবাসে, আর আমি খেতে ভালোবাসি কেমন জানো, এই যে একটা এই যে দেখেছো, এই যে এরকম থাকবে, মচমচে হবে, সেই লুচিগুলো আমার খুব ভালো প্রিয়। এই দেখো কড়াইতে দিলাম, দেখো কি সুন্দর ফুলে উঠছে, দেখো দেখো দেখেছো, দেখো কি সুন্দর ট্যাপা হয়ে উঠছে লুচিগুলো, প্রত্যেকটা লুচি ভালো হয়ে উঠছে। দেখো দেখেছো,
আপনার জন্য আসতে পারে, টাকা না।
দেখেছো কি সুন্দর লুচিগুলো হচ্ছে, দেখলেই খেতে ইচ্ছে করে বলো। আমি লুচি খেতে খুব ভালোবাসি। আর আজকে লুচি আছে, মাংস দিয়ে লুচি ভালো লাগে না, মাংস খেতে ভালোবাসি না তো, যার জন্য মাংসটা ভালোবাসি না। আমি ভালোবাসি লুচি, আলুর দম ভাবে এই সমস্তগুলো খেতে ভালোবাসি।
ব্যাগ নিয়ে ওখানে মধ্যে
তাই আজকে আছে আমার,
না না, উঠবে, উঠবে, টিকিট তখন কেন উঠবে?
আজকে মেনু হচ্ছে আমার লুচি, আলুর দম আর আলু ভাজা। দেখো তো, আর সঙ্গে আছে মিষ্টি আছে, প্যাড়া সন্দেশ আছে, ল্যাংচা আছে, আর হচ্ছে তোমার আর একটা কী মিষ্টি আছে যেন ঘরে মা, লাড্ডু, লাড্ডু, বোঁদে লাড্ডু।
নিয়ে যান।
দেখি এটা দিয়ে দিই, দেখো থালায় দিয়ে দিচ্ছি এটা। এই হচ্ছে মিষ্টি আছে।
তোমারটা আনবো, তোমারটা রয়েছে।
দেখো আমার জ্বর হয়েছিল না, জ্বরের পরে কাশিটা কিছুতেই যাচ্ছে না। তোমাদের ভিডিও করা, তোমাদের দেখাবো তাও বলে চিমনিটা অফ করে রেখে দিয়েছি, চিমনির লাইটটা জ্বেলে রেখে দিয়েছি, দেখেছো লাইটটা জ্বলছে, কিন্তু চিমনিটা অফ করে দিয়েছি যাতে শব্দ হলে ভিডিওটা শুনতে ভালো পাবো না। তাই দেখেছো কি সুন্দর ফুলছে।
এই নিমকি, নিমকি, এই ও গজা, তুমি বলছি
কে কে খাবে লুচি চলে আসো। দেখো দেখো দেখেছো,
কম্পেয়ার করে ওরকম।
দেখতে থাকো, ঠিক আছে বন্ধুরা। সবাইকে গুড নাইট জানিয়ে আজকের এখানেই রাখছি আজকে আমার ভিডিও, ঠিক আছে, ভালো থেকো।